এই দেশ নষ্ট হচ্ছে কারা? যারা কলম ধরা শিখছে তারাই দেশকে খাইছে। কথা বোঝেন? আমি পল্লী কবি, কবিতা বানাইছি, আমার কবিতা তো কেউ শুনবে না, কারণ আমরা গরিব মানুষ, গরিব মানুষের কোনো দাম নাই। কথা বোঝেন? তা এই যুগটা হলো কি জানেন? কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না, গোনাগার দুজুকি হবে সে কথাও তো শুনি নে। গুন্ডে পান্ডা হারামখোর তারে হলো তোড়জোড়, দিন দুপুরে মানুষ মারে তারে হলো দুনিয়া। কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। সরকারি চাকরি করে, বেতন 5000, 50,000 টাকা মাসে খরচ দেখি তার, বাকি টাকা কেমনে আসে সে কথা আর বলি না। কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। ডিজেল ভেজাল, পেট্রোল ভেজাল, অকটেন ভেজাল, ভেজাল পদ্মা মেঘনা যমুনা, অর্থাৎ কোম্পানি ভেজাল। কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। ভেবে কয় রাধাপদ সরকার, মানুষ হওয়া কি ছিল দরকার, পশু হওয়া ছিল ভালো, আখেরাতের কাজ করি না, অর্থাৎ পরকালের কাজ করি না। কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। কথা বোঝেন?